Urvashi, Urvashi, take it easy, Urvashi.
অস্কারজয়ী সঙ্গীতশিল্পী সুরকার এ আর রহমান ও তার স্ত্রী সায়রা বানুর বিচ্ছেদের খবরে হতবাক তার অনুরাগীরা। দীর্ঘ ২৯ বছরের সংসারের একে অপরকে ডিভোর্স দিয়েছেন তারা। আর এই বিচ্ছেদের নেপথ্যের নাম উঠে এসেছে এ আর রহমানের সহকর্মী মোহিনী দে। ধারণা করা হচ্ছে মোহিনীর সাথে পরকীয় সম্পর্ক থাকতে পারে এ আর রহমানের, আর এ কারণে বিচ্ছেদের পথে হেঁটেছে খ্যাতিমান এই শিল্পী। গুঞ্জনটা তখনই চাউল হয় যখন এ আর রহমানের বিচ্ছেদের ঘোষণার পরেই অন্যদিকে তার সহশিল্পী মোহিনীও ডিভোর্সের ঘোষণা দেন। ভারতে সঙ্গীত মহলে এখন চলছে এ আর রহমানের পরকীয় গুঞ্জন, যার সূত্রপাত রহমানের টিমের সহকর্মী তথা গিটার বাদক মোহিনীদের এক পোস্টে, যেখানে মোহিনী স্পষ্ট লিখেছেন রহমানের মতো তিনিও তার স্বামী মার্কের সঙ্গে সম্পর্কের ইতি টানছেন। রহমানের টিমের এই শিল্পীর পোস্ট দেখে রহমান ও মোহিনীর পরকীয় সম্ভাবনা দেখছেন নেটিজেনরা। ২৯ বছর বয়সী মোহিনী দে কলকাতার মেয়ে। রহমানের সঙ্গে দেশ বিদেশে প্রায় ৪০টি শোয়ের পারফর্ম করেছেন তিনি। ২০২৩ সালের আগস্ট মাসে নিজের অ্যালবামও প্রকাশ করেছেন। শোনা যায় রহমানের খুব পছন্দের শিল্পী তিনি। অন্যদিকে ১৯৯৫ সালে রহমান ও সায়রা বানুর বিয়ে হয়েছিল। দেখাশোনা করেই নাকি এই বিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘ ২৯ বছর তারা একসঙ্গে কাটিয়েছেন। খাদিজা রহমান ও আমিন নামে ৩ সন্তান রয়েছে তাদের। মেয়ে খাদিজার বিয়ে হয়ে গেছে। বিয়ের এত বছর পর আচমকা কেন বিচ্ছেদের পথে হাঁটলেন এ আর রহমান ও সায়রা, এ বিষয়ে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। তবে এক্স হ্যান্ডেলে রহমান নিজেও সায়রা বানুর যৌথ বিবৃতি শেয়ার করেছেন, যাতে জানানো হয় দাম্পত্য ৩০ বছরের অনেক প্রত্যাশা ছিল রহমান ও তার স্ত্রী, কিন্তু তা হলো না।
Super happy, excited, because his voice is my favorite.
সামাজিক মাধ্যমে সেই পোস্ট বিবাহ বিচ্ছেদের কথা স্পষ্ট জানান মোহিনী। পোস্ট লেখেন, হৃদয়ে খুবই বেদনা নিয়ে এটা জানাচ্ছি যে মা এবং আমি বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছি। এই বিচ্ছেদ একেবারে দুজনের সিদ্ধান্ত। দুজনে আলাদা হলেও আমরা খুব ভালো বন্ধু থাকব এবং মার্কের সঙ্গে কাজেও যুক্ত থাকব। আমরা দুজনেই মিলে অনেকগুলো প্রজেক্টের কাজ করেছি, সেটা সফলভাবে শেষ হবে। আমাদের এই সিদ্ধান্তকে সম্মান জানান আপনারা সবাই, এটাই সবার কাছে চাইব।